सहजोदा <singing flowers> <or coupon> <begun> দেখেছি কিছু চুকপুচক মহল তার মধ্যে আছে ওয়াকার সহ বাংলাদেশের বড় বড় সেক্টরে কিছু লোক যারা বাংলাদেশে আবার গণহত্যা যে একমাত্র দোষর আমিরকে ফিরিয়ে আসার চেষ্টা করছে কিন্তু তারা হয়তো ভুলে গেছে আমরা সেই যোদ্ধা যারা আমাদের ভাইয়ের রক্ত বনের রক্ত মেখে আজকে দাঁড়িয়ে আছি আমরা যখনই আমাদের ভাইয়ের সেই মেসেজ পেয়েছি আমরা সাথে সাথে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ রাজশাহী নেমেছি আপনারা দেখেছেন গতরাতে আমরা বিক্ষোভ মিছিল করেছি এবং ওই ম্যান্ডেটকে সামনে রেখে আমরা আজকে রাজশাহী সকল ছাত্র জনতা নিয়ে আমরা আজকে এই বিক্ষোভ মিছিল করেছি যার মেন উদ্দেশ্যই ছিল আওয়ামী লীগের নিশ্চিতকরণ এবং গণহত্যার বিচার আমরা ইন্টার সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে চাই যতক্ষণ পর্যন্ত এই পাচ আগস্টে যে বিচার হয়ে যাওয়া বা রায় হয়ে যা জামলিকে নিস্তকরন সেটা কার্যকর না হবে আমরা রাষ্ট্রীয় সাধারণ ছাত্র জনতা রাজপথে আছি রাজপথে ছিলাম রাজপথে থাকবো। রক্ত রক্ত রক্তের মাধ্যমে হয়ে গেছে হয়ে রাজনীতি করা অধিকার রাখে না রাখে না রাখে না একটি দল তার কাজ হচ্ছে রাজনীতি করা কিন্তু সে যখন রাজনীতি বাদ দিয়ে গণহত্যায় মেতে ওঠে সে যখন গুম খুন কাশের রাজত্বে ওঠে তখন তাকে এ অঞ্চলের নাচি পার্টি হিসেবে নিষিদ্ধ করা আর কোনো উপায় থাকতে পারে না আওয়ামী লীগের দোষের হিসেবে এই বাংলার জমিনে শুধু জলপাই কারণের কেউ নেই তোبيه বাংলা জমিয়ে কোন রাজনৈতিক দল তাদের দোষের হিসাবে আবির্ভূত হয় আমরা ছাত্র দলটা কোনোভাবেই এটা বরদাস করব না ঠিক দুলায় যেমন ভাবে আমাদের মাঠে নেমে এসেছে আমাদের 2006 এর রক্ত আমাদের শরীরে প্রবাহিত এই রক্তের সাথে আমরা কোনদিন বৈমানি করতে পারি না ঠিক আওয়ামী লীগের পক্ষে আমরা বিন্দু ছাড় দিতে রাজি নই অতি দ্রুত আমরা ইন্টারিম সরকারকে বলব আওয়ামী লীগের বিচার নিশ্চিত করুন আমাদের এই বাংলাদেশ নিয়ে যারা ষড়যন্ত্র বেঁধে আছেন আমরা এই রাজ্যের জমিন থেকে হুশিয়ারি উচ্চারণ করতে চাই আপনারা সাবধান হয়ে যান এই বাংলাদেশ চলবে ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে এই বাংলাদেশ ক্যান্টনমেন্ট থেকে পরিচালিত হতে পারে না এই বাংলাদেশ দিল্লি প্রেসক্রিপশনে পরিচালিত হতে পারে না বাংলাদেশের ছাত্র জনতা জেগে আছে এই জেগে থেকে বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে